এটা হলো স্পেশাল কিছু মশলা, নাম টাম দেখানো যাবে না।
বিট লবণ, ভুজিয়া চানাচুর,
লাস্টে ভুজিয়া চানাচুর, এটাই লাস্ট।
এটাই লাস্ট।
কতগুলো আইটেম দেওয়া হলো টোটাল?
13 রকমের আইটেম আছে টোটাল বন্দি।
টোটাল 13 রকম আইটেম আছে। এই চারখানা দিয়ে এক প্লেট 20 টাকা। তো কাকুর কাছ থেকে নিলাম, খাই, খেয়ে তারপরে তোমাদের। হ্যালো বন্ধু, welcome to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো কিছুদিন আগে গোপালনগরে একটা কাকু ভাইরাল হয়েছিল তার ফুচকার জন্য। তো আমরা তার কাছে অনেক দিন পরে আসলাম fuchka খেতে, খেয়ে দেখি তার টেস্ট কেমন, আর তোমাদের ডাইরেক্টলি খেয়ে জানাই। চলে আসো পিছনে নিচে। ওখান থেকে কাকু ভালো আছো?
শেষ করলাম
হাত তুলো আমার। কাকু, দই ফুচকার প্লেট কত?
20 টাকা প্লেট।
তো বন্ধুরা, দই ফুচকার প্লেট হলো 20 টাকা। আর ইনি ভাইরাল আছে, এনার একটা ভিডিও ভাইরাল গেছিলো। আর সেই ক্ষেত্রে আমি অনেক দূর থেকে এনার কাছে এসেছি fuchka খাওয়ার জন্য। তো কাকু একটা আমার জন্য দই fuchka বানাও স্পেশাল। তা দই ফুচকার প্লেট বানাক কাকু, আমরা বানানোটা দেখাই, তারপরে খেয়ে তোমাদের দেখাবো কেমন হয়েছে। তো বন্ধুরা, প্লেটের মধ্যে 4 পিস বড় বড় fuchka যাবে। ফুচকার মধ্যে অলরেডি আলু দিয়ে আর কিছু স্যালাড দিয়ে রাখা হচ্ছে। 2 পিস হলো। প্রথম অবস্থায় যাচ্ছে আলু যে মাখাটা থাকে সেটা, আর স্যালাডটা। স্যালাডের মধ্যে আসে পেঁয়াজ, ধনে পাতা, শসা।
ধনে পাতা, শসা,
আর এরপরে দেখা যাক নেক্সট আইটেম কি দেয়।
ছোলা,
নেক্সট আইটেম হলো ছোলা,
কাঁচা ছোলা, সেদ্ধ ছোলা,
কাঁচা ছোলা সেদ্ধ ছোলা একসাথে মিক্স,
বাদাম, ভাজা বাদাম,
ভাজা বাদাম তারপরে ভালো পরিমাণে দিচ্ছে।
দই,
এটাই গেল যে দই ফুচকার নামে যে ফুচকাটা চলে সেই দই।
দিলাম চাটনি,
এটা শুনেছি খুব পপুলার চাটনি এনার এখানকার, খেয়ে দেখি এখন।
মশলা দিলাম,
এটা হলো স্পেশাল কিছু মশলা, নাম টাম দেখানো যাবে না।
বিট লবণ,
আর লাস্টে বিট লবণ দিয়ে, আরও আছে দেওয়ার, আরও আছে ধনে পাতা,
ধনে পাতা, ভুজিয়া চানাচুর,
লাস্টে ভুজিয়া চানাচুর, এটাই লাস্ট।
এটাই লাস্ট।
কতগুলো আইটেম দেওয়া হলো টোটাল?
13 রকমের আইটেম আছে টোটাল বন্দি।
টোটাল 13 রকম আইটেম আছে। এই চারখানা দিয়ে এক প্লেট 20 টাকা। তো কাকুর কাছ থেকে নিলাম, খাই, খেয়ে তারপরে তোমাদের। তো বন্ধু ফাইনালি চলে এসেছি কাকুর কাছ দিয়ে সেই বড় বড় বোম সাইজের fuchka নিয়ে, সেগুলো এখন খেয়ে টেস্ট করে দেখাবো তোমাদের।
আয় আয়, বিশাল টেস্ট, মাথা ঘুরে গেল আমার প্রথমে এক কামড় দিয়ে। বাহ, এমনি ভাইরাল হয়েছে কাকু, এনার fuchka খুব টেস্ট, খুব সুন্দর, অসাধারণ, অপূর্ব। নাইস, খুব সুন্দর, নাইস, চমৎকার, জাস্ট লুকিং লাইক ওয়াও। তো বন্ধু, গোপালনগরে গিরিবাড়া স্কুলের সামনে এনার দোকান, এখান থেকে তোমরা এসে কিনে খেতে পারো। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। কোন টপিকে কি ভিডিও চাও সেটা আমাকে জানিও কমেন্ট করে, আমি সেটা করার চেষ্টা করবো তোমাদের জন্য। টাটা, ভালো লাগলে ভিডিওটা।